ডেস্কটপ থেকে স্ক্রিন শেয়ার দাও।
ডেস্কটপে গেলে যে কথা বলা যায় না, এটা ভালো।
ভাই আমার নীরব ভাই।
হুম। আর রাকুল ভাই আগে স্ক্রিনটা শেয়ার করে দেখাও, ভাইয়ের কয় ডলার হয়েছে সেটা দেখাও।
আজ তো ভাই একটু ডাউন, এই এই সপ্তাহ গেলে পরেই আবার দেখেন মতো অ্যাকাউন্ট হবে।
আচ্ছা, টোটাল কত ডলার হয়েছে, কয় ডলার উইথড্র দিছো সেটা একটু সবার সাথে শেয়ার করো।
আর আর ডেভেলপার কি বলে, কি কমপ্লিট করছে নাকি? পিসি খুব খারাপ।
বুঝি নাই, কি বললা ভাইয়া?
ডেভেলপারের সাথে কথা বলছেন, ঠিক করছে নাকি?
ওটা কাজ করতেছে না,
ডেভেলপারের সাথে কথা বলছেন, ঠিক করছেন নাকি?
ওটা কাজ করতেছে। টোটাল লিডের উপরে জুম করে দেখাও তো টোটাল কত কত লিড আসছে,
টোটাল লিড লিড ডান।
ওখান থেকে দেখাও। ভাই দেখছেন?
এই
হ্যাঁ দেখছি ভাই। রাকিব ভাই কেমনে কাজ করে?
আর লাইভ,
আপ- আপনি কি নতুন এডমিশন নিয়েছেন নাকি পুরাতন?
হ্যালো নীরব ভাই,
হ্যাঁ
আচ্ছা, আপনি কি নতুন এডমিশন নিয়েছেন নাকি?
নতুন। আমার কথা শোনো ভাইয়া, তোমার হচ্ছে মাস্টার র্যাঙ্ক সেট আপ করছো? হ্যালো,
হ্যাঁ, না না, সেটা করি নাই তো। নোটিফিকেশন ছিল নাকি?
ওই থ্রি ডটে ক্লিক করে প্রোফাইলের উপরে ক্লিক দাও।
রাকিব ভাই কেমনে কাজ করেন একটু শেয়ার করেন তো ভাই, অল্প কিছু টিপস দেন আমাদের।
ভাই আমি তো ফার্স্টেই বলছি, হ্যাঁ একটু অপেক্ষা করেন, এই ভিডিওটা রেকর্ড করতেছি
অল্প তো।
হ্যালো।
তো।
ও কোনে ঢুকলাম আমি প্রোফাইলের উপরে।
ওখান থেকে প্রোফাইল আইডির পর ক্লিক দিয়ে দেখো নিচে প্রোফাইল,
ওয়েট ভাই।
দেখো প্রোফাইল সেটিং আছে, প্রোফাইল সেটিং। এখন ওখান থেকে নিচে হচ্ছে দেখো হচ্ছে এক্সপার্ট আছে, ওটা মাস্টার করে দাও। নিচে দেখো এক্সপার্ট, নিচে দেখো এক্সপার্ট আছে, এখন মাস্টার করো।
কোনটা? ও। হুম, আহ,
এখন নিচে সেভ সেভ করো। আচ্ছা, তো এখন হচ্ছে তুমি যেভাবে কাজ করতেছো লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে, সেইভাবে বাকি এই যে এনাদের সাথে শেয়ার করো। হ্যাঁ
আমি তো ভাই শেয়ার করো বলতে এখন তো এটা মেনলি আমি মেনলি কাজ করে হলো গ্রুপ নিয়ে, বুঝছেন?
হ্যাঁ, আমি ওদের সেই কথাই বলছি, এই ভাইদেরও সেই কথাই বলছি।
নিজে নিজে একলা একলা কাজ করলে এতটা আপনি একলা একলা কাজ করলে হয়তো ই করতে পারবেন, তবে এই এত হবে না, বুঝতে পারছেন? আপনি করতে পারবেন না, একলা করলে সমস্যা নেই, কিন্তু কি করলে পরে আপনার হচ্ছে এখানে
আ- আচ্ছা, তো- তোমার হচ্ছে এই যে Qliker দিয়ে কাজ করতেছো না Qliker ছাড়া কাজ করতেছো? হ্যালো,
Qliker ছাড়া আমি তো Qliker দিই, Qliker ছাড়া কাজ হয়?
এখন এখন এটাই, হ্যাঁ, Qliker লাগে ছাড়া কোনো কাজ হবে না।
Qliker ছাড়া কাজ হয়? এই কম্বল কার এটা?
নীরব ভাই,
হ্যাঁ,
প্রথম দিনই Qliker নিই।
বলছি আমার তো ওই যে ওই ওই অফারটা হচ্ছে Affbuild, এখন আমার তো অ্যাড ব্লু মিডিয়ার
এ খারাপ ভাই।
নীরব ভাই।
অ্যাপ্রুভ আছে।
হুম হুম।
এখন ওই Adbluemedia দিয়ে কাজ শুরু করতে পারবো না আমি?
Adbluemedia কাজ করার দরকার নাই, হ্যাঁ, ইপিসি ডাউন থাকে। রাকিব ভাই হচ্ছে প্রোফাইল ইপিসি হাই আছে, বাট কতদিন হাই থাকবেন এটা দেখার বিষয়, বুঝতে পারছেন?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাপ্রুভ হোক, অ্যাপ্রুভ হলে আমি শুরু করবো।
সিঙ্গেল অপটিমাইজ অফার দিয়ে কাজ করতে হবে।
আর ভাই ভাই ইপি ইপিসি তো মনে করেন যে হাই বলতে খুব হাই নেই, তেরো করে ইপিসি রয়ে যায় তো ইপিসি তাও তো একদমই লোই চলে তো আসলে।
রাকিবুল ভাই, হ্যালো।
উপায় কই গেল? হ্যাঁ ভাইয়া।